ভিজিট ভিসায় কানাডায় আসতে আগ্রহী ১১ লাখ ভিসার আবেদন নিয়ে কানাডা ইমিগ্রেশন এখন দুশ্চিন্তায় পড়েছে। এত বিপুল সংখ্যক আবেদন তারা কিভাবে নিষ্পত্তি করবে সেই সব বিষয় নিয়ে বিভিন্ন মহলে তারা কথাবার্তা বলতে শুরু করেছে। কোভিড পরবর্তী সময়ে ট্যুরিজমকে উৎসাহ দেওয়ার জন্যে, ব্যবসা বাণিজ্যকে উৎসাহ দেওয়ার জন্যে কানাডা সরকার বিশেষ একটি কর্মসূচি নিয়েছিল এবং সে বিশেষ কর্মসূচিটি ছিল অস্থায়ী। কিন্তু সেই অস্থায়ী কর্মসূচির সুযোগ নিয়ে এত বিপুল সংখ্যক ভিজিটর কানাডায় এসেছে এবং এসে অ্যাসাইলাম সিক করেছে, সেটি কানাডার ইমিগ্রেশনকে এখন ভাবিয়ে তুলেছে। এমন একটি খবর পরিবেশন করেছে কানাডার মূলধারার প্রভাবশালী পত্রিকা Toronto Star. Toronto Star access to information আইনের আওতায় ইমিগ্রেশন ডিপার্টমেন্ট যেই এই সংক্রান্ত যে ডকুমেন্টটি তৈরি করেছে সেই ডকুমেন্টটি তারা সংগ্রহ করেছে এবং সেই ডকুমেন্টের ভিত্তিতেই এই খবরটি প্রকাশ করেছে। সেই খবরে উল্লেখিত বিভিন্ন তথ্যপত্র নিয়ে আজ একটু আপনাদের সঙ্গে কথা বলবো। সবাইকে স্বাগত জানাচ্ছি আমার আজকের এই আলোচনায়। সঙ্গে আছি শওগাত আলী সাগর। দর্শক, টরন্টো স্টার যে রিপোর্টটি করেছে ইমিগ্রেশন ডিপার্টমেন্টের তৈরি করা ডকুমেন্টের ভিত্তিতে, তা থেকে দেখা যাচ্ছে ফেব্রুয়ারি 29 পর্যন্ত, মানে 2024 সালের 29শে ফেব্রুয়ারি পর্যন্ত পেছনের এক বছরে ফেব্রুয়ারি 28, 2023-এ আসলে কানাডা গভর্নমেন্টের যে বিশেষ প্রোগ্রামটি, মানে ভিজিটর ভিসাকে একটু রিল্যাক্স করে দেওয়ার একটি কর্মসূচি সরকার ঘোষণা করেছিল, সেটি ফেব্রুয়ারি 28, 2023 থেকে শুরু হয় এবং ডিসেম্বর 7, 2023-তে সেটি বন্ধ করে দেওয়া হয়। এই সময়ে এই বিশেষ কর্মসূচির সুযোগ নিয়ে প্রায় 1,52,400 visitor visa ইস্যু করা হয়েছে। এই 1,52,400 ভিজিটর ভিসার মধ্যে 7,300 হচ্ছে সুপার ভিসা। দর্শক, সুপার ভিসাটা হচ্ছে ভিন্ন রকমের। সুপার ভিসা হচ্ছে প্যারেন্টস অ্যান্ড গ্র্যান্ড প্যারেন্টস, তাদের জন্য ইস্যু করা হয় যেন তারা একটি দীর্ঘ সময় কানাডা এসে থাকতে পারেন। সাধারণত মানে এইখানে বসবাসকারী কানাডিয়ান পিআর অথবা সিটিজেন, ছেলে মেয়ে কিংবা নাতি নাতনি, তারা তাদের বাবা মা, দাদা দাদি, নানা নানি তাদেরকে আবেদন করতে পারেন এবং এর জন্য তাদেরকে প্রিভিয়াস ইয়ারের একটা ইনকাম রিকোয়ারমেন্ট আছে। আপনি সার্টেন লেভেলের ইনকাম করলেই কেবলমাত্র আপনি আপনার বাবা মা, দাদা দাদি, নানা নানি তাদেরকে সুপার ভিসার আওতায় ইনভাইট করতে পারেন এবং সুপার ভিসা এখানে আসার পর টানা 5 বছর তারা থাকতে পারেন এবং পরবর্তীতে আরও 2 বছরের এক্সটেনশন দেওয়া হয়, অর্থাৎ 7 বছর। এবং ভিসাটি দেওয়া হয় সঙ্গত কারণে পাসপোর্টের মেয়াদ যতদিন আছে ততদিন পর্যন্ত। যাই হোক, সুপার ভিসা হচ্ছে সম্পূর্ণ ভিন্ন একটি জিনিস, কিন্তু visitor visa হচ্ছে সেই একই অবস্থা, 10 বছরের জন্য দেওয়া হয় কিংবা পাসপোর্টের মেয়াদ যতদিন পর্যন্ত আছে ইস্যু করা হয়, কিন্তু 6 মাস কানাডায় এসে থাকতে পারেন, 6 মাস পরে তাদেরকে অবশ্যই কানাডা থেকে চলে যেতে হয়। এটি হচ্ছে ভিজিটর ভিসার নিয়ম। কোভিড পরবর্তী সময়ে ইমিগ্রেশন ডিপার্টমেন্টের যে ডকুমেন্টটি সে টরন্টো স্টার প্রকাশ করেছে, সেই ডকুমেন্টের তথ্য অনুসারে কোভিড পরবর্তী সময়ে কানাডা ইমিগ্রেশন তারা ভেবেছিল যে যদি মানে যেহেতু কোভিডের সময় বিশ্বের বিভিন্ন দেশের বর্ডারগুলো বন্ধ ছিল, এক দেশ থেকে আরেক দেশের লোকজন আসতে পারেনি, কাজেই কানাডাতেও অন্যান্য দেশের ট্যুরিস্টরা তখন আসতে পারেনি। ফলে এই সময় যদি ভিজিটর ভিসাটাকে একটু ইজি করে দেওয়া হয় তাহলে বিশ্বের বিভিন্ন দেশ থেকে ট্যুরিস্টরা কানাডায় আসবে, কানাডার ট্যুরিজম ইন্ডাস্ট্রি একটু চাঙ্গা হয়ে উঠবে এবং তারা কানাডায় এসে 6 মাস পর্যন্ত যেহেতু থাকতে পারে, 6 মাস পর্যন্ত থাকবে, এখানে এসে তারা মানি স্পেন্ড করবে, কানাডার ইকোনমিতে তার একটা কন্ট্রিবিউশন হবে। সাবেক ইমিগ্রেশন মিনিস্টার শন ফ্রেশার, এখন যিনি হাউজিং মিনিস্টার, তার সাইন করা যে ডিক্লারেশনটি, সেই ডিক্লারেশনগুলোতে এই কথাবার্তাগুলি বলা হয়েছে যে সেই কারণে কানাডা গভর্নমেন্ট ভিজিট ভিসাকে রিল্যাক্স করার একটা সিদ্ধান্ত নিয়েছে এবং টেম্পোরারি একটা পলিসি অ্যানাউন্স করেছে সেই সময়। এবং তাতে বলা হয়েছিল যে যারা ভিজিট ভিসার জন্য অ্যাপ্লাই করবে তাদের মানে কানাডা আসার পর থাকা খাওয়ার তার যে পর্যাপ্ত ফান্ড আছে, খরচ আছে, সেটি কোনো প্রমাণ দেখাতে হবে না। ভিজিটর ভিসার ক্ষেত্রে আরেকটি যেটি খুবই দেখা হয় যে যিনি আসবেন তিনি এসে আবার যে ফেরত যাবেন তার প্রমাণ দেখাতে হয়, কিন্তু সেই টেম্পোরারি পলিসিতে বলা হয়েছিল এই দুটির কোনোটি লাগবে না। visitor visa যারা অ্যাপ্লাই করবে মোটামুটি প্রায় সবাইকে visitor visa দেওয়া হবে, এমন একটি রিল্যাক্সড রুল জারি করা হয়েছিল তৎকালীন ইমিগ্রেশন মিনিস্টার শন ফ্রেশারের সিগনেচারে। সেটি ফেব্রুয়ারি 28 থেকে কার্যকর হয়েছে 23, এবং ডিসেম্বরের 7 এসে সেটি বন্ধ করে দেওয়া হয়েছে। এবং সেই যে রিল্যাক্সড কর্মসূচি, সেই কর্মসূচিতে এখন তারা হিসাব করে দেখছে যে 1,52,400 ভিসা তারা ইস্যু করেছিল এবং তার মধ্য থেকে 19,400 যারা ওই visitor visa নিয়ে কানাডায় এসেছেন, এসে 19,400 রাজনৈতিক আশ্রয় চেয়েছেন, অ্যাসাইলাম চেয়েছেন, তারা এখন কানাডা থেকে যেতে চাচ্ছেন না। এই হিসাবটি ফেব্রুয়ারি 29 পর্যন্ত, মাঝখানে মার্চ গেছে, এপ্রিল যাচ্ছে। ইমিগ্রেশন ডিপার্টমেন্ট মনে করছে, কানাডা সরকারও মনে করছে যে এই অ্যাসাইলাম এটি 13%, মানে যে সরকার শতকরা হিসাবে, কিন্তু এই 13% ভিজিটর ভিসা এসে অ্যাসাইলাম সিক করা, এটিকে কানাডা সরকার মনে করছে যে এটি একটি অ্যাবনর্মাল সিনারিও, এটি একটি অস্বাভাবিক একটি চিত্র। এবং অস্বাভাবিক চিত্র বলেই তারা এখন ভাবছে যে এটিকে নিয়ে কি করা যায়।
আমরা যদি আরেকটু পিছনের দিকে তাকাই, আমি একটু নোট নিয়েছি দর্শক ওদের রিপোর্টটা থেকে, সো আমি একটু দেখে আপনাদেরকে বলবো। 2019 সালে, মানে কোভিডের আগে 2019 সালে পুরো এক বছরে 5.7 million visitor visa issue করা হয়েছিল এবং সেই সময় 58,378 জন, এই 5.7 মিলিয়ন থেকে 58,378 জন অ্যাসাইলাম সিক করেছিল। অবশ্য 58,378 জন যারা অ্যাসাইলাম সিক করেছে তাদের সবাই যে ভিজিটর ভিসা এসেছিলেন তা না, তার মধ্যে temporary worker, foreign worker, international student, আবার ইউএসএ থেকে সীমান্ত অতিক্রম করে অবৈধভাবে কানাডায় চলে আসা, এরকম বিপুল সংখ্যক আছে। এই সব মিলিয়ে সেই সময় 58,378 পিপল রাজনৈতিক আশ্রয় চেয়েছিল। কিন্তু এখন যেই 19,400-র কথা বলা হচ্ছে, এগুলো সবাই এই স্পেশাল যেই রিল্যাক্সড একটা ভিসা রুল করা হয়েছে সেই রুলের আওতায় ট্যুরিস্ট ভিসা নিয়ে, visitor visa নিয়ে কানাডায় এসেছিলেন। ইমিগ্রেশন ডিপার্টমেন্টের যে মূল্যায়ন, সেই মূল্যায়নে তা বলা হচ্ছে যে এদের মধ্য থেকে এই রিল্যাক্সড ভিসা নীতির কারণে এমন অনেকেই ভিসা পেয়েছে স্বাভাবিক অবস্থায় যারা আসলে কানাডায় ভিসা পাওয়ার জন্য কোয়ালিফাই করে না বা স্বাভাবিক অবস্থায় তারা কানাডায় ভিসাই পেত না, কিন্তু এখন তারা ভিসা পেয়েছে এবং তারা কানাডায় এসেছে। যদিও তাদেরকে এই ভিসার মেয়াদ, তাদের কানাডায় থাকার অবস্থা মেয়াদ হচ্ছে মাত্র 6 মাস, কিন্তু এই 6 মাসের মধ্যে যেহেতু 19,400 অলরেডি অ্যাসাইলাম সিক করে ফেলেছে এবং আরও অনেক প্রসেসে আছে, ফলে এইটি একটি জটিলতায় ফেলে দিয়েছে ইমিগ্রেশনকে। ইমিগ্রেশন যাদের সঙ্গে কথা বলেছে যে এই বিষয়গুলো নিয়ে কীভাবে মানে সলিউশন, ইমিগ্রেশন এক্সপার্টরা বা ইমিগ্রেশন কনসালটেন্টরা, তাদের মধ্য থেকে বেশ কতগুলো পরামর্শ এসেছে। তার মধ্যে একটা উল্লেখযোগ্য পরামর্শ হচ্ছে, তারা বলছেন যে যেহেতু এখন প্রায় 11 লাখের মতো অ্যাপ্লিকেশন জমা আছে, পেন্ডিং, এই অ্যাপ্লিকেশনগুলো কিভাবে তারা সেটেল করবে, সেই ক্ষেত্রে হতে পারে যে এই অ্যাপ্লিকেশনগুলোকে ফেরত দিয়ে দেওয়া, ফেরত দিয়ে তারা যে ভিসার আবেদনের সঙ্গে যে ফি দিয়েছিল সেই ফি ফেরত দেওয়া এবং অ্যাপ্লিকেশনগুলো ফেরত দেওয়া, অথবা তাদেরকে জানিয়ে দেওয়া যে এই অ্যাপ্লিকেশনগুলো প্রসেস করতে আরও সময় লাগবে এবং সময় নিয়ে ধীরে সুস্থিরে তারা কোয়ালিফাই করে কিনা, কাগজপত্র ঠিক আছে কিনা, জাল কাগজপত্র দিয়েছে কিনা, এই সব কিছু মিলিয়ে দেখে শুনে তারপর আস্তে ধীরে তাদের ভিসা ইস্যু করা অথবা ভিসা ইস্যু না করা, সেই ধরনের প্রসেসে যাওয়া। কানাডা ইমিগ্রেশন কোন দিকে যাবে সেটি এখন পর্যন্ত নিশ্চিত না। সেগুলো হয়তো আমরা আরও পরে হয়তো জানতে পারবো যে কানাডা সরকার শেষ পর্যন্ত যদি কোনো সিদ্ধান্ত নেয়। তবে এখন এই বিষয়টি নিয়ে তাদের যে উদ্বেগ, সেই উদ্বেগটি প্রকাশ পেয়েছে কানাডা ইমিগ্রেশনের এই ডকুমেন্টে, যে ডকুমেন্টটি Toronto Star access to information আইনের আওতায় সংগ্রহ করে প্রকাশ করেছে। সো visitor visa সংক্রান্ত এই আপডেটটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন।